সাঁওতালি ভাষার মাধ্যমে পঠন পাঠনের ক্ষেত্রে সাঁওতালি মিডিয়াম স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ, সাঁওতালি ভাষায় পঠন পাঠনের পরিকাঠামো সুনিশ্চিত করা এবং সাঁওতালি মিডিয়াম পাঠ্যসূচি অনুসারে বই বিতরণের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন আদিবাসী সেঙ্গেল অভিযানের। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন দেয় জেলা আদিবাসী সেঙ্গেল অভিযান। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শককে উক্ত দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। আদিবাসী সেঙ্গেল অভিযানের দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি পরিমল মার্ডি জানান, জেলায় সাঁওতালি ভাষার বিদ্যালয়ের ক্ষেত্রে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, সাঁওতালি পাঠ্যসূচির বই প্রদান সহ সাঁওতালি ভাষায় পঠন পাঠনের পরিকাঠামো সুনিশ্চিত করতে হবে।
সেঙ্গেল অভিযান তরফ থেকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ডিআই প্রাইমারিকে প্রতিনিধি সাক্ষাৎ করে ডেপুটেশন দিলাম এবং দাবি ছিল আমাদের তিন দফা। আজ অবধি আমাদের সাঁওতালি ভাষা এইট শিডিউল হওয়া দু হাজার তিন সাল বাইশে ডিসেম্বর এইট শিডিউল হয়। এখন অবধি কেন্দ্র বা রাজ্য বা জেলা প্রশাসন আমাদের আদিবাসী সাঁওতালি ভাষাকে প্রাইমারি সাঁওতালি মিডিয়ামে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ হয়নি, তার সঙ্গে বই পুস্তক সঠিকভাবে দেওয়া হচ্ছে না। এই নিয়ে আজকে আমাদের ডিআই প্রাইমারি সাহেবের কাছে ডেপুটেশন ছিল।
আচ্ছা দাদা, যদি আপনাদের এই তিন দফার দাবি পূরণ না হয় তাহলে কি করবেন?
আজকে আমাদের আদিবাসী সাঁওতালি ভাষা অলচিকি স্ক্রিপ্টের একশো বছর পূরণ হতে চলেছে। আমরা চাইছি যে এই বছরে আমাদের সম্পূর্ণ সাঁওতালি মিডিয়ামে বই প্রস্তুত থেকে শুরু করে সাঁওতালি ভাষায় পঠন পাঠন করা হোক সঠিকভাবে, এটাই চাইছি। না হলে আমরা আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য থাকব। আমার নাম পরিমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান, দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি।
বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নিয়োগ করতে হবে। করতে হবে, করতে হবে। সাঁওতালি মিডিয়াম বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নিয়োগ করতে হবে। করতে হবে, করতে হবে। সাঁওতালি মিডিয়াম বিদ্যালয়গুলিতে শিক্ষার পরিকাঠামো সুনিশ্চিত করতে হবে। করতে হবে, করতে হবে। সঠিক সময়ে সাঁওতালি মিডিয়াম পাঠ্যসূচি অনুযায়ী বই বিতরণ করতে হবে। করতে হবে, করতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সালখান মুর্মু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু দাঁড়া, একটু দাঁড়া, দু মিনিট দাঁড়া। হ্যাঁ, আর পিছনে আয় রে, পিছনে আয়, সবাই পিছনে আয়।
কোন?